কেকটা দেখতেই পাচ্ছ খুব নরম আর খুব ক্রেজি হয়েছে খেতে। তোমরা এমনি করে ঘরে বানিয়ে ফেলো, খুব সুন্দর কেক একটা তৈরি হয়ে যাবে আর খুব সহজ পদ্ধতিতে তৈরি হবে কেকটা। সো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার আমার একটা নতুন ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমি এখন বানাবো কেক, ব্রেড কেক। আর এই কেকটা তোমরা খুব সহজে ঘরে বানিয়ে ফেলতে পারবে, কোনো অল্প খরচেই হয়ে যাবে আর কোনো ঝামেলাও নেই। তো আমি আগে একটা গরম কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে 1 কাপ চিনি দিচ্ছি। আমি আগে তৈরি করব ক্যারামেল। ক্যারামেল তৈরি করতে এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আমি অল্প নাড়াচাড়া করে রেখে দেবো, কোনো জল দেবো না। জল ছাড়াই চিনিটা দেখো আস্তে আস্তে গলে আসছে, সাইড দিয়ে দেখতে পাচ্ছ গলে গেছে। এবার আমি হালকা করে নাড়াবো। আর এটা দেখছো একা একাই গলছে। আমি জল দেবো, জল ছাড়াই করছি, তোমরা জল ছাড়া করার চেষ্টা করবে। খুব সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে যাবে। এই দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে আমার ক্যারামেলটা। আর আমি বেশি মানে নাড়াচাড়া করব না, আর গ্যাসটা একদম লিভিয়ে দিচ্ছি। বেশি না গ্যাস জোরে থাকলে পুড়ে যাওয়ার ভয় থাকে আর খেতে জিনিসটা তেতো হয়ে যাবে। সো আমার ক্যারামেলটা পুরো রেডি হয়ে গেছে। আমি একটা টিফিন বাটিতে এই ক্যারামেলটা ঢেলে দিচ্ছি। আর আমি এই টিফিন বাটিতেই ক্যারামেল কেকটা বানাবো। এখন ক্যারামেলটা আমার ঢালা হয়ে গেছে। ঢেলে আমি আস্তে আস্তে বাটির মধ্যে, পুরো বাটিটার মধ্যেই মাখিয়ে নেব, যেন ক্যারামেলটা ঠান্ডা হতে দেবে না, ঠান্ডা হয়ে গেলেই বাটির মধ্যেই জমে যাবে। তো আমি ক্যারামেলটা দেখো পুরো বাটির মধ্যে লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এটা আমি রেখে দেবো যেন এটা একভাবে বসে যায়, এটা বসে যাবে একদম থকথকেভাবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি দেখো 6খানা রুটি ব্রেড। আর তোমরা যদি বেশি ছোটো হয় আর একটু বেশিও তোমরা বাড়াতে পারো। আর আমার রুটিটা মানে ব্রেডটা একটু বড় আছে, এর জন্য আমি আর বেশি নিলাম না, 6টাই নিয়েছি। তো আমি চারিদিকে কেটে নিচ্ছি। আর তোমরা যদি চাও এগুলো নাও কাটতে পারো, না কেটে বানাতে পারো সাইডগুলো। আর আমি একটু কেটে নিচ্ছি। সাইডের কালো ভাবগুলো আমি কেটে ফেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। দেখো পুরো আমার কেটে নিয়েছি, কেটে পুরো পরিষ্কার হয়ে গেছে। আমি সাদা অংশগুলো নিয়েছি। এবার নিয়ে আমি 6টা ব্রেড একসাথে রেখে পিস পিস করে নিচ্ছি। আর তোমরা আলাদাভাবে পিস পিস করে নিতে পারো। আমি একসাথেই পিস পিস করে নিলাম। দেখতেই পাচ্ছি কত সুন্দর হয়েছে পিসগুলো।
তো আমি এই কড়াইটার মধ্যে মানে এই পাত্রটার মধ্যে রেখে দিচ্ছি, যে এটার মধ্যে আমি ক্যারামেল গরম করেছিলাম সেই পাত্রটার মধ্যে রেখে দিলাম। রেখে দিয়ে আমি এখানে দুধ মেশাবো 2 কাপ। তারপর আস্তে আস্তে দুধটাকে দিচ্ছি, একেবারে দিয়ে দেবে না, যতটা পরিমাণে দুধ লাগবে ততটাই দেবে, এর থেকে বেশি দেবে না। তো আমি 2 কাপ দুধ দেখো আস্তে আস্তে একেবারে দিয়ে নিই, আস্তে আস্তে করে দিয়ে রুটিগুলোকে সব একসাথে দুধের মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়েছি দেখো আরেক কাপ চিনি। চিনিটাকে আমি মিক্সি করে নেব। তোমাদের যদি মিক্সি না থাকে তাহলে এমনিও নিতে পারো। আমি মিক্সি করে নিলে মানে চিনিটা বেশি মানে পাউডার হয়ে যাবে, খুব সহজে গলে যাবে, এর জন্য আমি মিক্সিটা করে নিলাম। আর এই মিক্সির মধ্যে আবার দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি চিনির মধ্যেই। দেখতে পাচ্ছ এই যে চিনিটা, এই চিনির মধ্যে এই মিক্সির মধ্যেই দুটো ডিম দিয়ে দেবো। ডিম দিয়ে আমি মিক্সিটাকে আবার এক পাক ঘুরিয়ে নেবো। আর তোমাদের যদি মিক্সি না থাকে এমনি চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নেবে জিনিসটাকে। আর আমি এটাকে ভালো করে আবার মিক্সির মধ্যে এক পাক ঘুরিয়ে নিচ্ছি। দেখো ঘুরিয়ে কী সুন্দর একটা গ্রেভি টাইপের হয়ে গেছে। আমার বেশি খাটতে হয়নি, কারণ চিনিটা আমি পাউডার করে নিয়েছিলাম, এর জন্য আমার বেশি আর খাটতে হয়নি। পুরো একভাবেই পুরো গ্রেভি হয়ে গেছে। তো আমি এবার পাউরুটিটাগুলোকেও মিক্সি করে নেব। আর তোমাদের যদি মিক্সি না থাকে তোমরা মেশিনের সাথে বা হাতের সাহায্যে করে নিতে পারো। আমি প্রথমে অল্প করে নিয়ে করছি। আমি প্রথমে করে নিয়েছিলাম, দেখলাম অনেকটাই পাতলা হয়ে গেছে, এর জন্য আমি আর দ্বিতীয়বারটা করিনি। দ্বিতীয়বারটা আমি দেখো হাতেই গুলে নিচ্ছি, রুটিটাকে ভালো করে ম্যাশ করে নেব। আর তোমরা যদি ভালো ডালে কাটা থাকে ওই ডালে কাটা দিয়েও তোমরা ভালো করে ঘুটে নিতে পারবে। আমি এই প্রথমেরটা মিক্সি করে নিয়েছিলাম বলে দ্বিতীয়বার আর মিক্সি করিনি। এ দেখো হাতের সাহায্যে বা ডালে কাটার সাহায্যেই আমি সুন্দর করে আবার মিশিয়ে নিচ্ছি, ম্যাশ করে নিচ্ছি, যেন দাঁড়া দাঁড়া না থাকে রুটিটা, পাউরুটিটা। তোমরা এইভাবে অনেকক্ষণ ম্যাশ করবে যেন ভালোভাবে মিশে যায়, কোনো দানা টাইপের না থাকে। তারপরে আমি চিনি আর দুধটা যেটা মিক্সি করে রেখেছিলাম সেটাকে একসাথে মিশিয়ে নিলাম। তারপর মিশিয়ে নিয়ে আবার একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন চিনির সাথে ডিমের সাথে সব একসাথে মিশ হয়ে যায়।
আমার এই মিশ্রণটা খুব ভালোই হয়েছে, একদম মানে পাতলাও হয়নি, একদম টাইটও হয়নি। আর তোমরা আশা করবে মিক্সিতে রুটিটা ব্লেন্ডার না করতে, তা হাতের সাহায্যে বা ডাল কাটার সাহায্যে তোমরা মিক্সিটাকে ব্লেন্ড করবে। তারপরে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, আর একটু কফি পাউডার দিচ্ছি কালারের জন্য। এই দেখো কালারটা সুন্দর আসবে কফি পাউডারটা দিলে। আমি নেসলে কফি পাউডারটা দিয়েছি, দিয়ে ভালো করে আবার একটু ঘুটে নিলাম। দেখো ঘোটার পরে কত সুন্দর একটা কালার হয়েছে। আর তোমরা যদি কফি পাউডার না দিতে চাও তাহলে তোমরা এটাকে একটু করে দিও, কফি পাউডার দেওয়ার দরকার নেই। আমি একটু দিয়েছি জাস্ট কালার হওয়ার জন্য, সুন্দর একটা কালার হওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসে গেছে। তারপরে এটাকে ছেঁকে নেবে একটা ছাঁকনির সাহায্যে, আস্তে আস্তে করে ছেঁকে নেবে। ছাঁকলে জিনিসটা ভালো গ্রেভিটা সুন্দর হবে, কোনো দালা টাইপের থাকবে না। রুটির দালা থাকতে পারে, মানে পাউরুটির দালা দালা টাইপের থাকতে পারে, ওইটাও থাকবে না, ভালো করে ছেঁকে নেবে। তো আমি একটা পাত্রের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। আমি এটা গ্যাসেই বানাবো। আর তোমাদের যদি মাইক্রো ওভেন থাকে মাইক্রো ওভেনে বসিয়ে দেবে। আর যেই বাটিটার মধ্যে আমি ক্যারামেল দিয়েছিলাম, ওই দেখো পুরো জমে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি এই বাটিটার মধ্যে পুরোটাই গ্রেভিটা ঢেলে দেবো। আর ওইদিকে কড়াইতে জল গরম হচ্ছে, এই দেখো ঢেলে দিয়ে একটুখানি নাড়াচাড়া করবে যেন সেটভাবে বসে যায় জিনিসটা। আর আমার এই টিফিন গাড়িতে একটা ঢাকনা ছিল, আর তোমাদের যদি ঢাকনা না থাকে একটা কেকের কাগজ দিয়ে ওই মুখটাকে ভালো করে আটকে দেবে। আর কড়াইয়ের মধ্যে আমি একটা সুতির ন্যাকড়া দিয়ে দিয়েছি। তোমাদের কাছে সুতির ন্যাকড়া যদি না থাকে তোমরা কেকে কাগজ দিয়েও দিতে পারো। কারো যদি এই জিনিসটা দিলে যে টিফিন বাটিটা আমি দিয়েছি আর নড়াচড়া করবে না, একভাবেই বসে থাকবে, এর জন্যই কাপড়টা দেওয়া। তারপরে আমি ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। দেখো 30 মিনিট পরে আমি আবার চলে এসেছি, কেকটা সুন্দর পারফেক্ট হয়ে গেছে। তো আমি এবার একটা থালার মধ্যে ঢেলে নিলাম। দেখো কেকটা দেখো কত সুন্দর হয়েছে। তোমরা খুব সহজে ঘরে এমনি করে বানিয়ে নিতে পারবে। আর তো আমি তোমাদের কেটে একটু দেখাচ্ছি। দেখো কেকটা কত সুন্দর নরম ক্রেজি হয়েছে। আর ব্রেড কেক মানে খুব পুডিং কেক, একটা ভারী খাবার হয়ে তৈরি হয়ে গেছে। আর এটা তোমাকে কেটেও দেখাচ্ছি, দেখো এরকম করে কেটে কাটলেও কত সুন্দর কেটে যাচ্ছে জিনিসটা। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য, তারপরে বের করছি। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো।